বর্তমানে একটা বউ চালানো আর পুরো একটা রাষ্ট্র চালানো এটা হচ্ছে সমান কথা। এটা হচ্ছে আমার কাছে। অ্যান্ড আপনাদের কাছে কি সেটা আমি তো বলতে পারবো না। আমার কাছে মনে হয় বর্তমানে একটা বউ চালানো মানে একটা সংসার চালানো, একটা বউ চালানো আর পুরো একটা রাষ্ট্র চালানো সমান কথা। এটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে, এটা আমার বাস্তবতা থেকে আমি বললাম। যদি আপনাদেরকে বলতে যাই সেই বাস্তবতার কথাটা বা উদাহরণ যদি দিতে চাই তাহলে অনেক কথা চলে আসবে, অনেক কথা সামনে চলে আসে, সেই কথাগুলো আপনাদের বলতেছি। দেখা গেছে একটা ফ্যামিলিতে যদি আপনি যদি একটা বউ চালান, সেক্ষেত্রে আপনার বউ এ টু জেড আপনাকেই বহন করতে হবে বা আপনিই সেই বউয়ের দায়িত্বে আছেন বা আপনাকে এটা সেটা খরচ বহন করতে হবে। সেই খরচ বহন করতে গেলে দেখা গেছে তার এ টু জেড পুরোটাই আপনাকে দায়িত্ব নিতে হবে। এ টু জেড বলতে আমি কি বলতে চাচ্ছি, যে তার খাওয়া দাওয়া থেকে শুরু করে আসবাবপত্র, হাবি জাবি যে এখানে যা আছে সাজগোজ থেকে শুরু করে তার স্বর্ণালঙ্কার, শাড়ি সব কিছুই পুরো দায়িত্বটাই আপনার। সে আপনি যদি তার দায়িত্বটা পালন করতে যান, সেক্ষেত্রে তাকে নিয়ে কিছুদিন পর পর শপিং করতে যেতে হবে, কিছুদিন পর পর ঘুরতে যেতে হবে, কিছুদিন পর ফাস্ট ফুড খাবারগুলো তাকে নিয়ে খাইতে হবে, তাকে কিছুদিন পর পর স্বর্ণালঙ্কার কিনে দিতে হবে, কিছুদিন পর পর ট্যুরে যাইতে হবে, বাংলাদেশ ভিতরে বাংলাদেশের বাইরে তাকে ট্যুরে নিয়ে যাইতে হবে। মেয়েদের এক কথায় যদি বলতে যাই, সোজা বাংলায় কথায় যদি বলতে যাই, মেয়েদের চাহিদার কোনো শেষ নাই। সেটা হোক আমার বোন বা আমার বউ, এটা হচ্ছে মেয়েদের একটা চাহিদায় থাকে যে মেয়েরা একটা চাহিদা থাকে যে ছেলেদের কাছে বা হাজব্যান্ডের কাছে একটা চাহিদা থাকে যে তার হাজব্যান্ড বা তার স্বামী, হ্যাঁ যাই বলেন না কেন, হ্যাঁ মেয়ে বলেন বা বউ বলেন বা বোন বলেন, যাই বলেন না, মেয়েদের একটা চাহিদা থাকে যে তাদের ঘুরতে নিতে হবে, ফাস্টফুড খাইতে হবে, তাদের কসমেটিক করে দিতে হবে, তাদের মানে ইত্যাদি যেগুলো এ টু জেড সবকিছু আপনার বহন করতে হবে। তো এইটাই আমি বলতে চাচ্ছিলাম যে একটা মেয়ের কিন্তু প্রচুর চাহিদা, আর সেই চাহিদাটা কিন্তু বর্তমানে আমাদের মতো যারা সাধারণ ছেলেরা রয়েছে, যারা কর্মক্ষেত্রে রয়েছে, তারা কিন্তু যে স্যালারিটা পায় বা যে টাকাটা পায় সে দিয়ে কিন্তু তাদের চাহিদা পূরণ করা যায় না। সেক্ষেত্রে কি করতে হয়, বাধ্যবাধকতামূলক সেই মেয়ে সেই ছেলের সাথে থাকতে চায় না বা সেই ছেলে সেই বউকে রাখতে পারে না। তো এটা হচ্ছে আমি আপনাদের বলতে চাচ্ছি যে একটা মেয়ে চালানো আর একটা রাষ্ট্র চালানো প্রায় সমান কথা। একটা রাষ্ট্র চালাইতে গেলে দেখবেন আপনি মানুষকে, মানুষ জনগণকে আপনি যতই সেবা দিক না কেন, রাষ্ট্রীয়ভাবে যতই সেবা দিক না, চিকিৎসা শুরু থেকে শুরু করে, খাদ্য থেকে শুরু করে, লেখাপড়া থেকে শুরু করে, তাদের মৌলিক যে পাঁচটা চাহিদা আছে, বাসস্থান থেকে শুরু করে, যদি যতই চাহিদা পূরণ করুক না কেন সরকারিভাবে, তারপরেও সরকারিভাবে রাষ্ট্রকে দোষারোপ করা হচ্ছে বা দোষ দিচ্ছে যে এই রাষ্ট্র আমাকে কিছুই দিচ্ছে না, এই রাষ্ট্র আমাকে কিছু দিচ্ছে না, রাষ্ট্র থেকে আমি কিছু পাচ্ছি না, এই রাষ্ট্রটা ভালো না। তো সেইরূপ আপনার ওয়াইফ বা আপনি আপনার বউ, হ্যাঁ, আপনি যতই তাকে দেওয়ার চেষ্টা করেন না কেন, যতই দেন না কেন, কিন্তু সেই মেয়ে যদি আপনি যদি একটু উনিশ আর বিশ হয় বা সেই বোনটা যদি একটু উনিশ বিশ হয়, সেক্ষেত্রে হ্যাঁ আপনাকে কিন্তু বকাবাজি দিবে, আপনাকে কিন্তু খারাপ কথা বলবে, আপনাকে নিয়ে খারাপ মন্তব্য করবে। তো এই কথাই বলতেছি, তাদের মন খারাপ হয়ে যায়, মেয়েদের অল্পতেই মন খারাপ হয়ে যায়। তো আমার বাস্তবতা থেকে আমি বললাম যে একটা রাষ্ট্র চালানো আর একটা বউ চালানো প্রায় সমান কথা, কিন্তু মেয়েদের কখনো চাহিদা শেষ হয় না রে ভাই। তো এটাই হচ্ছে বাস্তবতা। তো আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না একদমই। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।